জানেন কি আমাদের এই ভারতবর্ষে সমস্ত বড়, মাঝারি, ছোট মন্দির সহ আশ্রম, গুহা, পাহাড়, জঙ্গলের ভিতর, রাস্তার ধারে গৃহদেবতার এবং গ্রামের অধিষ্ঠাত্রী দেবদেবীর মন্দিরের সংখ্যা প্রায় এক কোটি হবে। আমরা অধিকাংশ মানুষের বেশিরভাগ মন্দিরে নামই হয়তো জানি না। আমার এই এপিসোডগুলোর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করব সেই নাম না জানা বড়, মাঝারি কিংবা ছোট মন্দির সম্বন্ধে কিছু তথ্য ও সেই মন্দিরগুলির ভিডিও। চলুন তাহলে আজকে সেইরকম একটি ভিডিও দেখে নিই। আজকে আরেকটি নতুন মন্দিরের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে ভিডিওটি শুরু করার আগে যারা ছোটরা আছো এবং দুর্বল হৃদয়ের ব্যক্তি আছো তারা ভিডিওটাকে এড়িয়ে চলো। তাহলে চলো ভিডিওটি দেখে নিই। আজকে যে মন্দিরটা দেখব এটা আসলে একটি আশ্রম মন্দির। এখানে বেশ কয়েকজন সন্ন্যাসী থাকেন, তবে আমরা যখন এসেছি তখন তাদের কারো দেখা পাইনি। তেরোশো সাতষট্টি সাল অর্থাৎ আজ থেকে চৌষট্টি বছর আগে নদিয়ার শান্তিপুরের স্টিমার ঘাটে এই আশ্রম মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরে তারামা ভদ্রাসন রূপে পূজিত হন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। হয়তো পরবর্তী ভিডিওটি তোমাদের এলাকার কোনো মন্দিরকে নিয়ে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তবে ফলো দিয়ে রাখো।